সভাপতি জনাব এইচ এম জিলানী ভাই ওনার নির্বাচনী এলাকায় যাওয়ার পথে স্বৈরাচারী হাসিনা সরকারের গুন্ডালীগেরা, যুবলীগের বাহিনীরা, ছাত্রলীগের গুন্ডারা ওনার গাড়ি বহরে অতর্কিতভাবে হামলা চালায়। হামলা চালানোর উদ্দেশ্য একটাই ছিল, এই সেই জিলানী ভাই যে আজ স্বৈরাচারী হাসিনা সরকারের
হাসিনার প্রেতাত্মারা, আওয়ামী জালিম জঙ্গি সন্ত্রাসীরা, এরা আমাদের জিলানী ভাইয়ের গাড়ি বহরে হামলা করে জিলানী ভাইকে হত্যার উদ্দেশ্যে যে পৈশাচিক হামলা করেছিল, সেই হামলায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, যিনি বাংলাদেশের একজন প্রথম সারির আম্পায়ার ছিলেন, তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। সেই হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই চরকিং ইউনিয়নের মূল বাজার, এই ব্রিজ বাজারে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।